জন্য ইউটিউবে। আর আপনাদের স্বাগতম বাবু বাবু খান ইউটিউব চ্যানেলে। তো বন্ধুরা, কে কোথা থেকে বলতেছেন আমার লাইভটা দেখলে দেখতেছেন অবশ্যই জানাবেন। আমার ভয়েস কেমন হচ্ছে, কি হচ্ছে সব কিছু জানাবেন। তো ভাই, আমি কিছু আজকে কি জিনিস আপনাদের সাথে শেয়ার করব যে বন্ধুরা, তোমরা যারা যারা ইউটিউব চালাচ্ছ বা চালাও না বা এখন নতুন, তাদেরকে আমি অবশ্যই বলবো তারা যেন একটা ইউটিউব চ্যানেল খুলে এবং খুব তাড়াতাড়ি সময়ের ভিতর তারা সাফল্য পেতে পারবেন। ধরুন যে বর্তমান ইউটিউব যে সুযোগ সুবিধা দিয়েছে আপনাদের, আপনারা খুব তাড়াতাড়ি ডেভেলপ হইতে পারবেন ইউটিউবে। ফেসবুকের চাইতেও ইউটিউবে খুব সহজ। অতএব আপনারা এই ভুলটা কখনোই করবেন না। আপনারা বসে না থেকে একটা ইউটিউব চ্যানেল খুলে কাজ করেন ভাই, কাজ করেন, অবশ্যই আপনার সফলতা আসবে। আমি ধরেন যে এই চ্যানেলটা বেশি দিন খোলার হয়নি, বছর দুয়েক হয়েছে, তার ভিতরে আমাকে ইউটিউব কোম্পানি অনেক কিছুই দিছে, ঠিক আছে, যা দুঃখ অল্প দুঃখ কম দুঃখ দিছে, কিন্তু আমি সময় দিতে পারতেছি না। তবে আপনারা যত বেশি সময় দিতে পারবেন তত বেশি সফলতা পাবেন ইনশাল্লাহ। আর যারা যারা এখনও বাসায় বসে আছেন, কাজ না করেন, কোনো কাজ পাচ্ছেন না, হাতে থাকা একটা স্মার্টফোন দিয়ে আপনি অনেক কিছুই করতে পারেন, ঠিক আছে। তো বসে না থাকে বাসায় কাজ করেন ভাই। ধরেন যে প্রথমে আপনার পাঁচশো থেকে এক হাজার সাবস্ক্রাইবার পেতে একটু কষ্ট হবে, কিন্তু যখনই আপনার এক হাজার হয়ে গেল তখন আর আপনার কষ্ট থাকবে না, ঠিক আছে। দুই তিন মাস আপনার একটু কষ্ট করতে হবে, নিয়মিত ভিডিও ছাড়তে হবে, ব্যাস আপনার এক হাজার সাবস্ক্রাইবার যখনই পূরণ হয়ে যাবে তখন আপনার সাবস্ক্রাইবার বিদ্যুতের গতিতে বাড়তে থাকবে, তীরের মতো বাড়তে থাকবে, যেতেই থাকবে, যেতেই থাকবে। অতএব বসে না থেকে ভাই কাজ করেন, মন মানসিকতা এবং ভালো মন মানসিকতা নিয়ে কাজ করেন, ইনশাল্লাহ অবশ্যই সফলতা পাবেন। ইউটিউব কোম্পানি আপনাকে অনেক কিছু দেওয়ার জন্য অপেক্ষায় আছে, কিন্তু আপনি নিতে পারতেছেন না। আরে ভাই, এটা হাওয়ার ইনকাম, ধরেন না, হাওয়ার ইনকাম, হাওয়ার ইনকাম ধরেন। অনেক মানুষ অনেক কিছুই করতেছে, এটা শুধু বেতার। এই যে বেতারের মারফতে আমি একটা জিনিস লাইভে আছি, ঠিক আছে, সামান্য একটা স্মার্টফোন দিয়া। আপনারা কাজ করেন ভাই, কাজ করেন, কাজ করলে অবশ্যই সফলতা পাবেন। ইউটিউব আপনাকে অনেক কিছু দেওয়ার জন্য অপেক্ষা করে আছে, কিন্তু আপনি নিতে পারতেছেন না। আপনারা কাজ করেন, কাজ করেন, যত বেশি কাজ করতে পারবেন তত বেশি সফলতা পাবেন ইনশাল্লাহ। কাজ করেন ভাই, কাজ করলেই অবশ্যই সফলতা পাবেন।
জীবনে সফলতা পাইতে গেলে কাজ করতে হবে ভাই, কাজ করেন, কাজ করেন, আপনি অবশ্যই সফলতা পাবেন। আপনারা কাজ করেন, ইউটিউবে কাজ করেন, অবশ্যই সফলতা পাবেন। আর সফলতা আপনার এনে দিবে ইনশাল্লাহ। আজ হোক কাল হোক আপনি অবশ্যই সফলতা পাবেন। কাজ করেন, কাজ করেন, ওরকম মন মানসিকতা নিয়ে কাজ করেন, পাবেন। এখন আপনি যদি কাজ করতে না চান তাহলে কিভাবে সফলতা পাবেন? ঠিক আছে, আপনারা কাজ করেন, কাজ করলেই অবশ্যই সফলতা পাবেন। যত বেশি কাজ করবেন তত বেশি সফলতা, যত সফলতা তত বেশি ইনকাম। ঠিক আছে, তবে কাজ করেন, আমি আশা করি আপনারা বাসায় বসে না থাকলে কাজ করবেন, কাজ করেন। আর কিভাবে কাজ করবেন আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, সেগুলো দেখে আপনারা অবশ্যই উদ্বুদ্ধ হবেন, আমার ভিডিওগুলো দেখবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। আসলে আমি তেমন কোনো ভিডিও ছাড়ি না, সামান্য সামান্য কিছু ভিডিও ছাড়ি ভাই, অতি ক্ষুদ্র সামান্য ভিডিও, কোনো ধরেন যে গুরুত্বপূর্ণ ভিডিও। তবে চেষ্টা করব সামনে আগামীতে ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য। তো যে যেখান থেকে লাইভটা দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা রইল। আসসালামু আলাইকুম। অন্যান্য ধর্মের প্রতি রইল অনেক শুভেচ্ছা, ভালোবাসা এবং অনেক।